প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বলবো, চুক্তিভিত্তিক কর্মচারীরা যারা 60 বছর পর্যন্ত কাজ করতে পারেনি, অর্থাৎ 60 বছরের আগেই মারা গেছে, তারা পাবে টার্মিনাল বেনিফিট। তবে এই টার্মিনাল বেনিফিটের মধ্যে কি SSK MSK পড়বে? আসুন আমরা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে 25শে আগস্ট 2025-এ ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের কাছে যে চিঠি এসেছে, তাতে বলা হয়েছে যে যারা চুক্তিভিত্তিক কর্মচারী, অর্থাৎ যারা 60 বছরের আগেই কর্মরত অবস্থায় মারা গিয়েছেন, তাদের কথা বলা হচ্ছে। তাদের একটা তালিকা তৈরি করে সমগ্র শিক্ষা মিশনে পাঠানোর কথা বলা হয়েছে। এই চিঠি করবে মৃত ব্যক্তির পরিবার থেকে একজনা এবং এককালীন ভাতার জন্য আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট ডকুমেন্ট দিতে হবে এবং এই তালিকা প্রেরণ করতে হবে 12ই সেপ্টেম্বর 2025-এর মধ্যে। এই তালিকাতে কি কি চেয়েছে ডকুমেন্ট বা যে ফরম্যাটটা দেওয়া হয়েছে সেই ফরম্যাটে কি বলা হয়েছে, ফরম্যাটে লিখতে হবে জেলার নাম, সিরিয়াল নাম্বার, মৃত ব্যক্তির নাম, তার পোস্টিংটা কোথায়, ডেট অফ বার্থ, তারপরে ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট এবং ডেট অফ ডেথ মানে মৃত্যুর তারিখ, সার্ভিস কত থেকে কত তারিখ পর্যন্ত করেছে, নমিনির নাম, এইগুলি। তার সাথে এই সংক্রান্ত ডকুমেন্টগুলো যা যা আছে সেগুলি সবই দিতে হবে। কিন্তু কথা হচ্ছে, এই চিঠি এসেছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের কাছে, তাহলে এই অর্ডার বলে কি SSK MSK benefit পাবে? সেটা কিন্তু সুস্পষ্ট নয়। তার কারণ হচ্ছে, যদি SSK MSK benefit পায় তাহলে এই চিঠি বিডিওকে ফরওয়ার্ড করা হতো, কিন্তু এখানে কিন্তু কোনো বিডিওকে এই চিঠি ফরওয়ার্ড করা হয়নি। সুতরাং এখন আমরা অনেকেই আশাবাদী আছি যে হয়তো ভবিষ্যতে নতুন আরেকটি অর্ডার আসবে এবং সেই অর্ডারে SSK MSK যুক্ত থাকবে এবং এই চিঠিটি বিডিওতে আসবে, অর্থাৎ সমস্ত বিডিওকে ফরওয়ার্ড করা হবে। তো এই চিঠির যে অর্ডার, এই অর্ডারটা কিন্তু ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস অফিসারকে ফরওয়ার্ড করা হয়েছে পরবর্তী অ্যাকশান নেবার জন্য।
তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।